হ্যালো গাইস, প্রথমে এই ছবিগুলো দেখুন। এই ছবিগুলো তো ইন্টারনেটে অনেক দেখেই থাকবেন, vairel চলছে। এই ছবিগুলো কিভাবে তৈরি করা যায় ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইস, সবার আগে গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ করব প্রমসেন। প্রমসেন সার্চ করার পর যে উপরে চলে আসবে প্রমসেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর উপরে সার্চ বক্স আছে, এখানে সার্চ করব। একটা অ্যাড চলে আসছে, অ্যাডটাকে কেটে দেই। একটা কাটার পর এখানে সার্চ করবেন অ্যাকশন। অ্যাকশন সার্চ করবেন। সার্চ করার পর যে উপরে মানে ফটোটা চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন অনেকগুলো চলে আসবে প্রম কিছু লেখা, ফটোটার নিচে কিছু লেখা আছে। এগুলো আপনার যেটা পছন্দ ওটা নিয়ে নেবেন। আমি এটা নিয়ে নিচ্ছি, এটা কপি করে নিলাম। আপনার যার যেটা পছন্দ ওটা নিয়ে নেবেন। তারপর চলে আসবো জেমিনি অ্যাপসে। এই জেমিনি অ্যাপস প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, ওখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারেন। জেমিনি অ্যাপসটা অন করলাম। অন করার পর এখানে ইমেজ দিয়ে দেব। আমার যেটা ইমেজে বানাবো ওই ইমেজটা দিয়ে দেব। আমি এই ইমেজটা দিয়ে দেব। ইমেজটা দেওয়ার পর এখানে যে প্রম্পটটা কপি করছেন ওই প্রম্পটটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে দিয়ে দেবেন। একটু প্রসেসিং নেবে, নিচে চলে আসবে। দেখুন ফটোটা রেডি হয়ে গেছে। আমি ডাউনলোড করে নিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।